মামা আগে একটা স্মাইল দাও। মা ঠোঙা দেখে কি খুশি হয়েছে।
বুঝেছ?
এ নাও,
বাড়ি ঢুকছিস আর গন্ধ বেরোচ্ছিস, গন্ধ বেরোচ্ছিস।
দেখো কি নিয়ে এসছি, আগে দেখো, খোলো খোলো।
এটা কি মুড়ি? ও বাবা, ঝালমুড়ি।
বলছে আসার সময় শাশুড়ি মার আবদার, আসার সময় আগে খেয়ে নেবে, রাখো আগে, দাঁড়াও, আসার সময় একটু ঝালমুড়ি নিয়ে আসিস তো, বহুদিন ঝাল।
ও দাঁড়া,
কি আর বলবো তোমাদের বন্ধুরা, তোমরা একটু সুমিতা দিকে নিজের মতন করে ভেবে নিও। হ্যাঁ, হুম, এই জন্যই আমি এত ভালোবাসি মামাকে। মামা যাও বা না বাসে। আচ্ছা এই হচ্ছে ঝালমুড়ি, শুনলে? এখানেই শেষ নয়, এবার খোলো কি এনেছি দেখো তো, দেখো, ধরো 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 ধরো।
বাবা আমার চপ
কি এটা? কি এটা? একটা মাংসের চপ, রাখো।
মাংসের।
হুম, একটা মাংসের চপ এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
ওরে বাবা,
খোলো খোলো, ঢালো, ঠোঙা হাঁটিয়ে দাও, সব ঠোঙা ফোঙা। তুমি তো সেই স্কুলের মতন ঢালছো, এটা বা সুন্দর করে রাখো। এটা খোলো।
ওরে বাবা,
কে এরা?
ও এটা কিসের চপ?
এ ডিমের ডেভিল।
ওরে বাবা,
হুম, চপ খাওয়ার আর নাম করবে না পরের দিন থেকে, কেন বলো তো? চপে পঞ্চাশ টাকা।
চপই পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাবা, এখন তো মানে ও চপের থেকে স্যালাড বেশি দিয়েছে মনে হচ্ছে।
আমি ভাবি আর আর পঞ্চাশ টাকা দিলে একশো টাকা মাংস হয়ে যেত রাত্রেবেলা, তাই না?
ঠিকই তো।
হ্যাঁ, তাও আবার ওই একটা ফ্যাক্টা পোষায় না, একটু চপ খেলে বলো একটু বেশ, আমার আবার খেলে বেশ ভালো করে খাবো, তার সাথে ঝাল
তা তাহলে তো পঞ্চাশ টাকা মাংস তিনজন মানুষ খেয়ে নিলাম টুকটুক করে,
কি ঠিক আছে, ওইরকম করলে তো কোনোদিনই কিছু খাবা, আমি এটা রগড় করে বললাম আর কি, মানে ওরম করলে তো কোনোদিনই কিছু খাওয়া যাবে না।
আদা পেঁয়াজ। ঠিক আছে নে, আমি খেতে শুরু করে দেবো নাকি?
বাবা, এইটা ঢালো, এটা দে ঝালমুড়িটা। কি তুমি ঠোঙা করে খাবে নাকি?
না না গাড়ি।
হুম, ভালোই দিয়েছে দেখো মুড়িটা, হেভি মাখে।
হুম,
তাহলে ফাইনালি বন্ধুরা শাশুড়ি বৌমা মিলে ঝালমুড়ি আর চপ খাচ্ছি।
চপ আর ঝালমুড়ি।
হ্যাঁ, খেয়ে বলো এরকম। দাঁড়া, আগে ছবি তুলতে হবে তো নাকি? আমরা তো খাওয়ার আগে আবার ছবি তুলি।
তুল তুল তুল।
এত গলাটা ব্যথা হয়েছে বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না। ভালো বানিয়েছে? হুম, সব মুড়ি মুড়ি কিন্তু আমারও তাই, ভেলপুরি না।
হুম, ঝালমুড়ি সবসময় ভালো, বেশি দেরি করিস না, মিলে যাবে।
হুম, হেভি হয়েছে। কেমন একটা সেন্ট দিয়েছে গা।
হ্যাঁ বুঝছি না
কি গো কা? হ্যাঁ, কেমন একটা ভালোই করেছে, কিন্তু একটা এই ইঁদুরটা চলে গেল,
কি
কিসের একটা সেন্ট দিয়েছে দেখো ইঁদুর বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা এখন চপ মুড়ি খাই। পরের ভিডিওটাতে বলবে যে কীরকম খেতে হয়েছে। স্পেশাল স্পেশাল দোকান থেকে চপ নিয়ে এসেছি।
ঘুরে ঘুরে।